না আমি চাকাবো না।
ইউটিউবে আপলোড হবে।
টানো টানো টানো।
ও অসুবিধা, টানো নেটটা চাকাও।
তোর নিজের নেটটা চাকা না।
হ্যাঁ চাকাও।
বাংলায় বুঝতে পারছি না, ইংরাজিতে বলতে হবে নাকি তোকে? কোন নেটটা চাকাবে? ভিডিও ক্যামেরা করবি দেখ না।
বাহ, ভালো মাছ আছে। এটা কত নম্বর সিটের মাছ গো?
কি জানি, ষোলো তো এটাই লেখা আছে, ওইটা তাহলে সতেরো কত হবে?
চোদ্দ চোদ্দ
তেরো। তাহলে এখানে ষোলো কেন?
এখানে লেখা আছে।
ও মা, খোঁটা উপড়ে সব পাল্টে দিয়েছে।
তা তোমাদের মাছটা দেখাও না গো একবার।
আমাদের মাছ
তোমাদের মাছ হয় না আজকে? ও না না, আমার কোনো কাজ। দাদা তোমাদের এবার জালটা দেখাও না গো।
দেখাও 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 গো।
বাহ, অনেক মাছ আছে। এটা তোমাদের কত নম্বর সিটের মাছ দাদা?
এটা কত নম্বর গা?
এটা দু নম্বর তো,
দু নম্বর, দু নম্বর, দু নম্বর।
এই পুকুরে মাছ ধরে কেমন লাগছে?
দু নম্বর।
ভালো লাগছে, পুকুর মালিক খুব ভালো, ভালো মাছও খাচ্ছে, খুব ভালো ব্যবহার।
পুকুরের মালিক কেমন গো? তা তোমাদের সিট নাম্বারটা কত? তি আরে জালটা দেখাও না গো, একবার জালটা দেখাও না গো।
আবার জালটা দেখা।
মেছো বিড়াল, মেছো বিড়াল।
জামাই বাবা তোমাকে সবাই দেখতে পাবে।
এটা তোমাদের কত পাঁচ নম্বর সিট বলে না? বাহ,
হ্যালো,
দাদা তোমাদের নেটটা দেখো না গো, নেটটা দেখো না দাদা ভাই, টেনে দাও তো আবার নেটটা। তোমাদের মনে হয় সবচেয়ে কম মাছ হয়েছে আজকে। ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা।
এই হয়েছে হয়েছে।
দাদা তোমাদের নেটটা দেখাও না গো, মাছের নেটটা,
কি দেবো?
মাছের নেটটা দেখাও না।
ওই নেটটা তোলাই। এই
মাছের নেটটা
একবার
ওই তো নেট, ওই তো নেট,
ফেসবুকে দে,
ওদিকেরটা তুলে দেখা, একটাই,
কি মাছ ছাড়ছে না ছাড়ছে।
ওই একটা,
দুদিকে দুটো নেট আছে দেখ, ওই ওইদিকে একটা তুলেছি, এদিকে ছেড়ে দে।
একটাই, ওইটাই। হ্যাঁ,
ওই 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 ওই
এই নেটটা দেখাও না, এই নেটটা।
এটা কাদের আমরা জানি না।
ও
আমি চলে যা।
এটা আমাদের নয় রে ভাই, এটা আমাদের নয়। হ্যাঁ, আর ছিপগুলো একটু ছবি তুলে নাও। এই ছিপগুলো কটা ছিপ আছে?
হ্যাঁ হ্যাঁ, ও বুবাইয়ের জন্যই তো যাবে। বাবু তোমাদের মাছ মাছটা টেনে দাও দাও, মাছ টানো দাও,
মাছ টান না রেখো পঞ্চু।
এই
একটু টানো বাবু, একটু টান না, টান। বাহ, আজকে মানে তোমার সেরা মাছ ধরেছো। আর একটু টানো বাবু, আর একটু টানো।
নিচে লাভিয়ে দে।
দাদা তোমাদের নেটটা দেখাও না গো।
এই নেট চাকা, নেট চাকা, ইউটিউবার এসে ইউটিউবার।
আর তুলুনি আজকে ফটো তুলুনি আর
দাদা তোমাদের জালটা দেখাবে। হ্যাঁ,
আজকে আজকে জাল দেবো নি, মাছ নিয়ে আজকে জাল
মাছ নেই ভাই? তো অনেক সুন্দর মাছ, তোমাদের মাছ নেই বলছো।
নে, মাছ কই ওরা মাছ মানে না।
বাবু মাছটা দেখাও না তোমাদের একবার।
মাছ দেখাবো ভাই, দেখবি তুলেই দেবো একবারে, যা জল তুলেই দেবো একবারে জাল দিয়ে দেখ।
বাহ, সুন্দর মাছ হয়েছে। আচ্ছা, এই পুকুরে মাছ ধরে কেমন লাগলো দাদা?
খুব ভালো।
তোমাদের কত নম্বর সিট তোমাদের?
বচ্চন কত নম্বর সিট বলে দাও একবার।
কত? পঁচিশ নম্বর সিট। ও দাদা তোমাদের একটু জালটা দেখাও না দাদা।
মাছে জাল নেই।
মাছ কি ছেড়ে দেওয়া আছে নাকি পুকুরে?
হ্যাঁ ছেড়ে দেওয়া হয়েছে পুকুরে।
ও, কত কিলো মতো মাছ হয়েছে তোমাদের
একবার তো বলে দাও না।
দাদা? হ্যাঁ,
তিনটে বড় মাছ হয়েছে আর গোটা চার পাঁচেক সাত আটশো কাতলা হয়েছে,
হুম। আচ্ছা, মাছ কেমন খেলো পুকুরে?
মোটামুটি খেয়েছে। আমাদের আমাদের ম্যানেজারের সঙ্গে কথা বলতে পারে।
এই এরম ভাই দাঁড়িয়ে থাক, এরম করে ধরে দাঁড়িয়ে থাক ওকে। বড় কাতলা না,
কাতলা উঠেছে মন্টে দা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
দাদা তোমাদের, দাদা তোমার জালটা দেখাও না একবার।
আড়াইটা মাছ আছে, আড়াইটা।
মাছ নেই দাদা, আজ ডান্ডা। হ্যাঁ মন্টে দা,
না না, ওই তো পুকুর বালা, পুকুর বালা এসছে, ধরে দাঁড়াতে বলো ওকে।
আয় দিলীপ, দিলীপ হ্যাঁ তুই বড় মাছ দে, নাহলে খেয়ে জাল আনবো। আমরা বড় কি করে বগড়া করবো মাছটা?
শালা ওদের ওতেই নজর ওদের, আমাদের এক কাছে ওতেই নজর।
বাহ, এটা খুব ভালো সাইজ মাছ আছে, প্রায় দু কিলো কাছাকাছি হবে কাতলা মাছটা। দাদা তোমাদের জালটা দেখি না দাদা একবার। উড়ি বাপরে, প্রচুর মাছ তোমাদের জালে। এটা তোমাদের কত নম্বর সিটের মাছ গো?
তিন নাম্বারটা যাই না।
খুব সুন্দর মাছ হয়েছে তোমাদের। রূপচাঁদ গোটা দশ বারো বারো কাতলা আছে। বা এই মাছ ধরে কেমন লাগলো দাদা পুকুরে?
খুব ভালো লেগেছে।
পুকুরে মাছ ধরে কেমন লাগলো আজকে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
আচ্ছা।